More ways.
Close.
Close দিয়ে দেন, হ্যাঁ। ও তো টাইম কাউন্টিং হচ্ছে।
আসসালামু আলাইকুম। আমি রানা কৃষি সমাচার থেকে রানা বলছি। কেমন আছেন? শীতের এই যে রাত, শীত শুরু হয়েছে, গ্রামে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডায় আমরা দারুণ উপভোগ করছি। কৃষি রিলেটেড বিভিন্ন ভিডিও দিচ্ছি এবং কৃষি সংক্রান্ত বিভিন্ন তথ্য আমার পেজের সাথে সবসময় আপনারা পেতে থাকেন। আমি চেষ্টা করি যে আপনাদের কিছু প্রতিদিন নতুন নতুন কিছু জানানোর জন্য। যেহেতু ডিসেম্বর মাস পড়ে গেছে, ঠান্ডা এখন শুরু হবে, ভালো রকম ঠান্ডা শুরু হয়েছে। তো এখন হচ্ছে আপনারা বিভিন্ন গাছ যেগুলো রোপণ করেছেন, যে বর্ষা শেষ হয়েছে, এই সময়ে আপনারা কিভাবে সার দিবেন, কতটুকু দিবেন, কোন ধরনের সার দিবেন, কোন সার দেওয়া যাবে না, এগুলো আমি প্রত্যেক ভিডিও আপনাদের প্রত্যেক দিন দেখুন, আমি দুইটা করে ভিডিও ছাড়ি, দুপুর 2টায় এবং রাত। আমি কৃষি নিয়ে অনেকগুলো ফলন বৃদ্ধির কৌশল, তার আগে হচ্ছে যে খেজুরের গুড়, যেহেতু এখন খেজুরের গুড় হয়েছে, খেজুরের গুড় পাবো, সেটাও শুরু হয়েছে। তো সবই আমরা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই যাচ্ছে, আগাচ্ছে সব কিছু। আপনাদের দোয়ায়, ভালোবাসায় আপনারা যদি আমাকে সাপোর্ট করেন এভাবে, আমি অনেক কিছু আপনাদের দিতে পারবো, তথ্য দিতে পারবো। যে প্রত্যেক ভিডিওর আমি ধরে ধরে যে যেটা উপকার আর যেটি অপকার সেটা জানাবো। আমি হিউমিক অ্যাসিড নিয়ে বা হিউমিক অ্যাসিড নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি এবং স্টেপ বাই স্টেপ এখনই বানাচ্ছি। হিউমিক অ্যাসিড একটি জৈবিক হরমোন, এটি নিয়ে বেশ কিছু ভিডিও আমার ফোনে দেখতে থাকেন। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। ধন্যবাদ ভাই, আমাদের তথ্য দিয়ে সহায়তা করবেন আশা করি। জি ভাইজান, আমার প্রিয় ভাই কবির ভাই, যিনি আমার পরামর্শক হিসাবে, আমার মেন্টর হিসাবে কাজ করে। ধন্যবাদ ভাই আমাকে পাশে থাকার জন্য এভাবে। তো সর্বোপরি আপনাদের ভালোবাসা, আস্থা অর্জন করতে চাই সব সময়। আপনারা আমাকে এমন ভালোবাসা দিবেন যেন আমি অনেক কিছু করতে পারি, সামনে আগাতে পারি। যেহেতু ফেসবুক, ইউটিউব, টিকটক সমস্ত প্ল্যাটফর্মে আমার একই নামের হচ্ছে যে এই চ্যানেলটা আছে, আমার এই চ্যানেলটা অবশ্যই আপনারা এসে ঘুরে যাবেন। কৃষি সংক্রান্ত সকল তথ্য ভিডিও। শীতের সময় এখন যারা হাঁস মুরগি পালন করেন তাদের অনেক সমস্যা দেখা দিতে পারে। আমার এই ভিডিওতে আপনারা এই সমস্ত সমস্যার সমাধান অবশ্যই পেয়ে যাবেন এবং এই সমস্ত সমস্যার সমাধান কিভাবে করতে হয় প্রত্যেক ভিডিও আছে, সেটা দেখে নেবেন। তো আজকে শর্ট টাইমে এতটুকু আপনাদের ভিডিও নিয়ে আসলাম সামনে। আপনারা আমার সাথে যুক্ত থাকবেন এবং ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।